পটলের তরকারি রান্না করেছি। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক, চলুন যাই কি করে রান্না বানিয়েছি। পটল দিয়েছি 10টা, পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর পটলগুলো খোসা ছাড়িয়ে নিলাম, হলুদ মাখিয়ে নিলাম পটলের মধ্যে। কুটে নিয়েছি পটলগুলোকে। তারপর সর্ষের তেল দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। হলুদ পরিমাণ মতো দিলাম, নুন দিলাম, নেড়ে চেড়ে খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি। নুন দিয়েছি এবং হলুদ গুঁড়ো দিয়েছি। ভেজে নিচ্ছি পটল নেড়ে চেড়ে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজু বাদাম সর্ষের তেল দিয়ে ভেজে দেবো পটলের তরকারিতে। এইভাবে পটল বানিয়ে দেখুন, খুব সুন্দর স্বাদ হয়েছে। পটলের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে। পটল ভেজে নিলাম, নিয়ে অন্য পাত্রে তুলে রেখে দিলাম। কাজু বাদামগুলো ভেজে নিলাম। মুসুরির ডাল দিচ্ছি সামান্য কড়াইয়ের মধ্যে। তারপর জল দিলাম। পটলগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা 4টে আর আদা বেটে দেবো। বেটে নিলাম আদা এবং কাঁচা লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়েছি এবং হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য ঘি, গাওয়া ঘি দিচ্ছি। কমেন্ট করে জানাবেন। একটা তেজপাতা দিলাম। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। আমার নমস্কার নেবেন সবাই আপনারা। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আবার নতুন রান্না নিয়ে।